এক মনে করো তুমি মনে করো বাচ্চা এখন একটা বাচ্চা অসুস্থ হয়ে পড়ে গেছে সেই ক্ষেত্রে তুমি কি করবে হ্যাঁ কেন করবো আরো তো বাচ্চা

मतलब आईडी का नहीं, इसमें आईडी का ट्रेनिंग कौनसी, टेस्ट मास्क, आईडी का मैं खातू, आईडी का एसपुला आईडी का भाई नहीं, कॉस्टेट टेस्ट पुल आईडी का तो आपने नहीं सुना है क्या? अखंड तो वो जो तो छोले के साथ तो नहीं सुना है आईडी का, हमारे तो छोला आईडी का रहता है। अच्छा आपना नाम बोल

বাচ্চারা অনেক স্মার্ট আছে ভালো আছে শুধু একদিন একটা অভাব হয়ে গেছে আসলে আমি বুক করে আসছি এই বাচ্চারা সবাই বিপদ এবং আমাদের বিপর্যয় রাখবেন অবশ্যই সাপোর্ট দেবেন সর্বপ্রথম আর পাই আমাদের সাপোর্ট যদি বরাদ্দ পাই আর মাঠে মতো আসলে এখানে যে কোনো দুর্ঘটনা পারে এখানকার ব্যবস্থা আমাদেরকে তালিকা নিতে হবে এবং আমাদের এক থেকে